Udayagiri এবং খণ্ডগিরি দর্শনের পর তারপর আমাদের ভ্রমণ ধবলগিরি বা ধৌলাগিরি। এটি প্রসিদ্ধ কলিঙ্গ যুদ্ধের জন্য, অশোকের শিলালিপির জন্য, শিবের ধবলেশ্বর মন্দিরের জন্য, শান্তিস্তূপের জন্য আর দয়া নদীর জন্য। সম্রাট অশোক তিনি খ্রিস্টপূর্ব 261 খ্রিস্টাব্দের দিকে কলিঙ্গ রাজ্য আক্রমণ করেন। এই আক্রমণের ফলে সেই সময় প্রায় 1.5 লক্ষ মানুষের মৃত্যু হয়। এই যে পাশ দিকে নদীটা গেছে দয়া নদী, সে নদীর রং লাল হয়ে যায়। কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক এই যুদ্ধের যে ধ্বংসাত্মক রূপ তা ছেড়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং শান্তির বার্তা ছড়িয়ে দিতে আরম্ভ করেন। পরবর্তীকালে জাপান সরকারের সহযোগিতায় এটি 1970-এর দিকে, সালটা ঠিক জানি না, এই মন্দিরটি স্থাপন করা হয়। শান্তিস্তূপের মাথায় পাঁচটি যে স্তূপ আছে সে পাঁচটা নীতিকে ইন্ডিকেট করে। জীব হত্যা থেকে বিরত থাকা, চুরি না করা, যৌন দুর্ব্যবহার না করা, মিথ্যা কথা না বলা, নেশা থেকে বিরত থাকা। এই মন্দিরের ঠিক পাশেই আছে ধবলেশ্বর মহাদেবের শিব মন্দির, যেটি অপূর্ব সুন্দর দেখতে। আমরা অনেকক্ষণ এখানে থাকলাম, তারপর আমরা ভুবনেশ্বরের দিকে রওনা দিলাম।